শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। তো আজকের লাইভে আমি কিন্তু হাজির হয়ে গেছি, তোমরাও সবাই একটু ঝটপট করে লাইভে চলে এসো প্লিজ। আজকে অনেকটা মন খারাপ নিয়েই লাইভে এসেছি, সেটা তোমাদেরকে বলবো। তার আগে সবাই একটু জয়েন হয়ে যাও। এই মুহূর্তে কে কে আছো আমার লাইভে সবাই একটু ঝটপট করে জয়েন করো। আর সমস্ত নতুন বন্ধুদেরকে বলছি, তোমরা সবাই লাইভে জয়েন করে কিন্তু সঙ্গে সঙ্গে যারা মানে সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি ফার্স্টে সাবস্ক্রাইব করে নেবে, তারপর লাইক শেয়ার করতে একদমই ভুলবে না, আর বেশি বেশি করে কমেন্টস করবে। তো ফার্স্টে আমি আমার লাইভটা শেয়ার করে দিচ্ছি। আর আজকে কী কারণে মন খারাপ নিয়ে লাইভে এলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। তো ঝটপট করে সবাই একটু জয়েন হয়ে যাও। ফার্স্টে আমি লাইভটা শেয়ার করে দিচ্ছি, তোমরা সকলে ঝটপট করে ততক্ষণে জয়েন হয়ে যাও। এখন বন্ধুরা লাইভে তো আমি জয়েন করে গেছি, তোমরা সকলে একটু জয়েন হয়ে যাও ঝটপট করে। কেউ দেরি করে না, জলদি জলদি ঝটপট করে লাইভে জয়েন করো। এই মুহূর্তে কে কে আছো সবাই একটু লাইক শেয়ার কমেন্টস করো। ওর মধ্যে কি রাখলে দেখি?
চামচ।
ওটা কিসের? কে দিল চামচ? ছিল নতুন কৌটো এটা। বন্ধুরা কি হলো, তোমরা কেউ জয়েন করছো না কেন? সবাইকে রিকোয়েস্ট করছি ঝটপট করে একটু জয়েন করে নাও।
এটা না, এটা কিন্তু কাচের।
তো ঝটপট করে আগে জয়েন করো। এই মুহূর্তে কে কে আছো লাইভে আমার সঙ্গে ঝটপট ঝটপট একটু লাইক শেয়ার করো, আর ঝটপট করে সবাই একটু জয়েন হয়ে যাও প্লিজ। সবাইকে রিকোয়েস্ট করছি বন্ধুরা, যারা যারা এখনও তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, ঝটপট করে ফার্স্টে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, ঝটপট করো। এই মুহূর্তে কে কে আছো একটু কমেন্টস করো সবাই। কেউ কিন্তু কমেন্টস করছো না এখনো। এরকম করলে কিন্তু লাইভটা কেটে চলে যাব। সবাই লাইভে এসে যদি চুপচাপ থাকো তাহলে কিন্তু লাইভটা আমি কেটে যেতে বাধ্য হব। তোমরা সবাই লাইভ করতে বলো, আবার লাইভে জয়েন করলে সবাই লাইভে আসো, কিন্তু কথা বলো না কেন আমি বুঝতে পারি না।
সবাইকে আমি লাইভে welcome জানাচ্ছি বন্ধুরা। তোমরা সবাই ঝটপট করে লাইক কমেন্ট শেয়ার করো, আমাকে সাপোর্ট করো। তোমরা সবাই আমার চ্যানেলে মেম্বারশিপে জয়েন হয়ে যাও, বেশি বেশি করে সুপার চ্যাট করো। তারাপদ দে বলছে hi, hello friends, thank you, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে লাইভে এসেছি, তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করব, তো সেজন্য সবাইকে আমি রিকোয়েস্ট করছি সবাই লাইভে জয়েন হয়ে যাও। আর ফার্স্টে কিন্তু যেটা করবে, লাইভে জয়েন হওয়ার সঙ্গে সঙ্গে নতুন বন্ধুরা যারা থাকবে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অলে ক্লিক করবে। অলে ক্লিক করলে কি হবে, তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব কিংবা লাইভে জয়েন করব সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের কাছে একটা নোটিফিকেশন পৌঁছে যাবে আর তোমরা সঙ্গে সঙ্গে আমাকে দেখতে পাবে। তো তারাপদ দে হাই হ্যালো করছি, একটু লাইক দিয়ে দাও, সবাই লাইক দিয়ে দাও, একটার বেশি তো আর লাইক দেওয়া যায় না, লাইক দাও, প্রচুর প্রচুর কমেন্টস করো আর আমার লাইভটা শেয়ার করো। সত্যি কিন্তু আজকে মনটা অনেক অনেক খারাপ, তো তারপরেও এসছি, তো আশা করছি তোমরা সবাই একটু সঙ্গে থাকবে। আজকে মনটা খারাপ, তার কারণ হচ্ছে আমার একটা জিনিস হারিয়ে গেছে আজকে। অনেক খুঁজেছি পাইনি, আমি নিজেও জানি না কোথায় মানে পড়েছে কি না পড়েছে। সোনার জিনিস হারিয়ে গেছে, ওটা আমার ছোটোবেলার, মানে পুরোটা হারায়নি, হাতের একটা ব্রেসলেট, তো যে শিকলটা থাকে ওই তার থেকে খানিকটা পড়ে গেছে, এতটা মতো পড়ে গেছে। আর একটা ওই শিকলটার পাশে আর একটা লাভ দেওয়া ছিল, সেটাও পড়ে গেছে, ওটার সঙ্গেই ছিল। আমার ক্লিপটা পড়ে গেছে, তুলে দাও। নয়নতারা বলছে হাই হ্যালো, বলো। এই তো বলছি মনটা ভালো নেই, কি খবর তোমার? এই তো কি আর বলবো, মনটা খারাপ নিয়ে লাইভে এসেছি। বললাম একটা সোনার জিনিস হারিয়ে গেছে, BSS BSNL। Hi hello, কবে বিয়ে হলো তোমার নয়নতারা? আমার তো অনেক আগেই বিয়ে হয়ে গেছে, আমার চ্যানেলটা খোলাই আমার বিয়ের অনেক পর, অনেক অনেক। কেন তুমি কি আমাকে চেনো নাকি চিনতে নাকি বুঝতে পারছি না।
তো মন খারাপ নিয়ে বন্ধুরা লাইভে এসেছি, কিছু তো করার নেই, মনটা খারাপ, সারাদিন খারাপ করেই ছিলাম। অনেক খুঁজেছি, ঘরে খুঁজেছি, বাইরে খুঁজেছি, সব জায়গায় খোঁজা হয়ে গেছে, কিন্তু কোথাও পাচ্ছি না। আরও মানে কালকে একটা পিকনিকে গেছিলাম, তো সেখানেও পড়েছে কিনা তাও জানি না, সেখানে তো আর দেখতে পাচ্ছি না। বিয়ের কার্ড কি করে পাবে? তুমি কোথা থেকে বলছো গো? কৃষ্ণেন্দু দাস বলছে হাই, হ্যালো, সবাই লাইক দাও। আমি চিনি, কে তুমি? তোমার পরিচয়টা না দিলে কি করে চিনবো? মালাই খান বলছে good evening, good evening friends, thank you. সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও। আজকে লাইভে আসার ইচ্ছা ছিল না, মন ভাবলাম মানে মনটা খারাপ করে বসেছিলাম, তো তারপরে ভাবলাম যে না, মনটা খারাপ করে আর কি হবে, যেটা গেছে সেটা তো আর পাওয়া যাবে না। আসলে বাইরেই পড়েছে জিনিসটা, সোনার একটা জিনিস হারিয়ে গেছে, তো হাতের রেসলেটের মানে রেসলেটটা পুরো হারায়নি, রেসলেটের এই সাইডে যে শিকলটা থাকে না, ওটা ধরে পড়ে গেছে, একটুখানি ছিঁড়ে পড়ে গেছে, এতটা পড়ে গেছে। তো রেসলেট শিকলের পাশে আবার একটা লাভ দেওয়া ছিল, সেটাও পড়ে গেছে, ওর সঙ্গেই ছিল। তো আমি লাইক ডান করে দিয়েছি, thank you, thank you. কী হয়েছে গো? ওই যে বললাম হাতের সোনার একটা ব্রেসলেটের যে ঘাট থাকে না, ওই ঘাটগুলো সহ আর একটা লাভ দেওয়া ছিল, সেটা পড়ে গেছে সোনার। তো এই জন্য মনটা খারাপ করছে। ওটা আমার মানে অনেক ছোটোবেলার জিনিসটা, ব্রেসলেটটা, এই জন্য মনটা একটু খারাপ আছে। ভেবেছিলাম খুঁজে পাবো, হয়তো ঘরেই পড়েছে, কিন্তু পাইনি, পাচ্ছি না, কোথায় পড়েছে তার কোনো ঠিক নেই। আমার নিজেরও ঠিক নেই যে বাইরেই পড়েছে না ঘরে না কোথায়, কিছুই জানি না।
নিজে তো কোনো সময় ঠিক করে আনো না।
হ্যাঁ, কি আর করার বাবা। উফ, চুল ওই দিকে যা।
লাগলো
হ্যাঁ লেগেছে তোমার।
লাগলো।
সবাই আমার লাইভে জয়েন হয়ে যাও, দুঃখ করো না। দুঃখ করেছি সারাদিন, অনেক দুঃখ করেছি, এখনো কষ্ট লাগছে মনে পড়লে। ঠিকই বলেছো, দুঃখ করো না, মন খারাপ করে কি ফিরে আসবে না, সেটা তো আসবে না জানি। তারপরেও ভাবছিলাম যদি পাওয়া যায়, যদি ঘরটার মানে কোথাও বাদ দেওয়া হয়নি। আজকে সারাদিন এটা নিয়ে মানে মনটা খারাপ ছিল, অনেক খুঁজেছি সকাল থেকে, তো খোঁজার পরেও পাওয়া যায়নি। রান্না করতে করতেই একটার উপরে রান্না করতে গেছি, মনটা খারাপ। খেয়েছি অনেক দেরি করে, তারপর স্নানটাও মানে 4টের পরে স্নান করে পুজো করেই 5টার দিকে মনে হয় পুজো করে উঠেছি।
নয়নতারা বলছে, যখন পড়াশোনা করছিল তখন তোকে চিনি আমি, স্কুল লাইফের কিছু কথা মনে নেই। কে রে ভাই তুই একটু বল, নাহলে আমিও তো চিনতে চাই, তুই একা চিনলে হবে? আমাকেও একটু চেনা। দাদা কোথায় গিয়েছে? দাদা গিয়েছে একটু কাজে বাইরে গেছে, ও অনেক খুঁজেছে। বলছে দাদা তোমাকে বকবে। হ্যাঁ এমনিতে রাগ করে, তারপরও কি আর বলবে, খুঁজেছে ও অনেক খুঁজেছে, বললো কি আর করার না পেলে। বাবু বলছে hi beauty, hello, thank you live আসার জন্য ধন্যবাদ। সকলকে রিকোয়েস্ট করছি যারা যারা নতুন বন্ধুরা আজকে আমার লাইভে জয়েন করেছো, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি ফার্স্টে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, প্রচুর প্রচুর কমেন্টস করবে, আর বেশি বেশি করে আমাকে সাপোর্ট করতে হবে কিন্তু সবাইকে, ঠিক আছে? আমাকে সাপোর্ট করতে হলে অবশ্যই একটু সুপার চ্যাট করতে আর চ্যানেলে মেম্বারশিপে জয়েন হতে হবে। স্কুল লাইফের কিছু কথা মনে আছে তোমার? কোন কথা? আমার তো আছে অনেক কথাই মনে আছে, আবার অনেক কথাই সবটা তো আর সবার থাকে না। লাইক ডান, thank you বাবু, অনেক অনেক ধন্যবাদ লাইক ডান করার জন্য। মালাই খান বলছে সোনার জিনিস হারানো ভালো নয়, কি করব হারিয়ে গেলে বলো, ইচ্ছা করে তো আর হারাইনি। সোনার জিনিস হচ্ছে অলংকার, হ্যাঁ সেটা তো জানি। নয়নতারা কে তুমি? স্কুল লাইফে তোমার নামটা কি ছিল একটু বলবে? নয়নতারা তোমার স্কুলের নামটা কি ছিল একটু বলবে? তুমি ছেলে না মেয়ে তাও তো বুঝতে পারছি না, পরিচয়টা দিলে অনেক খুশি হতাম। পরিচয়টা দিলে সত্যি অনেক খুশি হতাম, মন খারাপের মধ্যেও খুশি হয়ে যেতাম। তো পরিচয়টা দিয়ে দাও। Are you working or study? I am housewife. সবাই ঝটপট করে চলে এসো লাইভে।
এইটা কিন্তু একটা মিথ্যে কথা বললে যে লিখেছো, মালাই খান লিখেছে তোমার কষ্ট দেখে আমার চোখে জল আসছে, এটা আমার মনে হচ্ছে না যে কোনো সত্যি কথা। মনটা আমার খারাপ হয়েছে, কিন্তু আমি কিন্তু কান্না করিনি। বাবু লিখছে রাধে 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 রাধে, মানে অনেকবার লিখেছে অনেক। Thank you, thank you বাবু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে, তোমাকেও বলছি রাধে রাধে। হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ। Thank you. Radhe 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 friends, please সবাই একটু লাইক শেয়ার করো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা হরে কৃষ্ণা হরে কৃষ্ণা হরে কৃষ্ণা। সবাই লাইক শেয়ার করো, বেশি বেশি করে কমেন্টস করো, আমাকে একটু সাপোর্ট করো। সবাই চ্যানেলে মেম্বারশিপে জয়েন হয়ে যাও। মালাই খান লিখছে কাউকে সত্যি কথা বললে সে মিথ্যে কথাই ভাবে। না না, আমি সেটা বলি না, বলছি আমিও তো কান্না করিনি, তুমি কি সত্যি কান্না করেছো? তো ঠিক আছে, কান্না করার জন্য অনেক অনেক ধন্যবাদ। ওকে বাই, ভালো থেকো। এ মা চলে যাবে কেন? কেউ চলে যেও না, সঙ্গে থাকো। তোমরা সবাই আমার লাইভের সঙ্গে থাকলে সেটা সত্যি আমার কাছে ভীষণ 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 মানে ভালো লাগে, আনন্দ হয়। তাই কেউ লাইভটা কেটে যাবে না। হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তোমরা সব একটু ঝটপট করে আমার লাইভে চলে এসো প্লিজ। তো আমি কি চলে যাব লাইভটা কেটে? বলো, আমি কি লাইভটা কেটে চলে যাব না থাকবো? লাইভটা কেটে চলে যাব না থাকবো একটু কমেন্টস করে বলবে। কেউ লাইক দিচ্ছ না, শেয়ার করছো না, কমেন্টস করছো না, সবাই চুপচাপ হয়ে গেছো। তো এই দেখো, এটা আমার ছেলে।
মালাই খান লিখছে, আমি তোমার লাইভে আর কোনো দিন আসবো না, ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারকে ভালো রেখো। না না, এমন কথা বলবে না আমার বন্ধুরা, আমি কেউ চাই না যে আমার লাইফে কেউ না আসুক, সবসময় চাই যে তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সাপোর্ট করো, আমার লাইফের সঙ্গে থাকো, ঠিক আছে? প্লিজ এমন কথা বলবে না, তাহলে ভীষণ মানে দুঃখ পাবো তোমরা লাইভে না এলে। বাবু বলছে Radhe Radhe, Radhe Radhe, thank you, Radhe Radhe. I just to see your innocent face. Hirok Sengupta বলছে hi, hello, thank you, please like comment share করো, বেশি বেশি করে সাপোর্ট করো। কেমন আছো? ভালো আছি। Hare Krishna Hare Krishna, thank you, thank you বাবু। মালাই খান আমি চাই না তোমার লাইফে আমি আর কোনো দিন আসি। না না, লাইভ বলো না, লাইভ লাইভ, আমার লাইভে আমার সকল বন্ধুরা আসুক সেটা আমি খুব করে চাই। আর যারা আসে না আমি ভীষণ ভীষণ দুঃখ পাই, যারা আসে না তারা আমাকে দুঃখ দেয়, সেটাই মনে করি। তো আমি চাই আমার সকল বন্ধুরাই আমার লাইভে আসুক সবসময়। কত আশা নিয়ে থাকি, কিসের আশা গো? Bye, see you next time, thank you. কিন্তু কেউ চলে যেও না প্লিজ, সঙ্গে থাকো, একটু দেখা হবে তোমার সঙ্গে। হ্যাঁ, আমিও চাই যে তোমাদের সকলের সঙ্গেই আমার লাইভে এসে কথা হোক, দেখা হোক, তোমরা সকলে অ্যাক্টিভ থাকো। কিন্তু তোমরা কেউ লাইভে জয়েন হয়েছে মাত্র কয়েকজন, তোমরাও সহজে আসতে চাও না। সবাই একটু ঝটপট করে আমার লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা প্লিজ। সবাই লাইক দাও, শেয়ার করো, বেশি বেশি করে কমেন্টস করো। তুমি না লাইভে এলে মন মানে না। ওকে, ধন্যবাদ আমাকে এতটা মনে রাখার জন্য। কেউ লাইভটা কেটে যেও না, সবার সেরা তুমি, thank you, thank you. ঠিক আছে, সবার সেরা আমি, সেই জন্য তো কেউ ভিডিওগুলো দেখো না, লাইক কমেন্টস করো না, কোনো শেয়ার করো না, কোনো কিছু, হয়তো তোমার জন্য। Thank you.
তোমরা কিন্তু ভিডিওগুলো দেখো না আজকাল, আমি তো খেয়াল করছি, আর লাইক কমেন্টস তো একদমই করো না। ওখানে একটু শুয়ে থাকো, দেখি এখান থেকে সরে যাও, ওই পাশে যাও, যাও।
না।
বন্ধুরা সবাই ঝটপট করে লাইভে জয়েন করো, শর্ট ভিডিওতে কমেন্টস করি, শুধু তুমি একা করলে হবে বলো, আমার সকল বন্ধুদেরকেই তো করতে হবে। কিন্তু একটা সুপার চ্যাট করো না, নিজেই বলো তুমি কি সুপার চ্যাট করো? করো না, শুধু শর্ট ভিডিওগুলো একটু দেখো আর মানে কয়েকটা কমেন্টস করো। আমি একা 100, thank you. ভালো লাগছে না আজকে, সারাদিন মনটা খারাপ, ভাবছি কেটে চলে যাই লাইফটা, কী করব। তোমরা তেমন কেউ জয়েন করছো না, কি করব। আজ একটু সময় পেলাম, thank you live আসার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেন মন খারাপ? ও কেন মন খারাপ? ও তুমি তো লাস্টে এসছো। আসলে আজকে আমার একটা জিনিস আজকে না, জাস্ট কালকে মনে হয় হারিয়ে গেছে, আমি আজকে ঠিক পেয়েছি। কালকে তো পিকনিকে গেছিলাম, তো আমার হাতে একটা সোনার ব্রেসলেট ছিল, ওই ব্রেসলেটের যে ছিকল দিয়ে আর লাস্টে একটা লাভ মতো ছিল, সেই ছিকল আর লাভটুকু পড়ে গেছে। শুধু যেটুকুতে আটা ছিল লাস্ট ঘাট অবধি ছিল, আর কটা ঘাট আর একটা ছোট্ট করে একটা লাভ দিয়ে দেওয়া ছিল সোনার, তো পড়ে গেছে। আজকে আমি ঠিক পেয়েছি সকালে, তখন মনে হয় সকাল 9:30 কি 10টা বাজে, তখন আমি ঠিক পেয়েছি।
একটা।
এই জন্য মনটা খারাপ লাগছে। খুঁজে দেখেছো কি? সব জায়গায় খুঁজেছি, সব জায়গাতে দেখেছি। আসলে কালকে তো পিকনিক গেছিলাম, সেখানে হয়তো সেখানেই পড়ে গেছে, কারণ আমার ঘরেও দেখেছি, গাড়িতেও দেখেছি, সব জায়গায় দেখা হয়েছে, পাইনি। চিন্তা করো না, আর চিন্তা করে কি করবো, ভীষণ খারাপ লাগছে। ওটা আমার অনেক ছোটোবেলার জিনিস, মা বানিয়ে দিয়েছিল।
3.5 বছর।
তখন আমি টু কি থ্রি এরকমই, টুতেই মনে হয় পড়তাম, তো সেই সময় আমাকে বানিয়ে দিয়েছিল।
উপরওয়ালা আছে, হয়তো পেয়ে যাবে। হ্যাঁ, পেতেও পারি, নাও পেতে পারি, তো কোনো ঠিক নেই। আর কি করার। মাকে বলিনি, ভেবেছি বলবো না, মাকে বললে মা মন খারাপ করবে, তো মাই বানিয়ে দিয়েছিল। ওটা সমৃতি, সমৃতিকে কোনটা সমৃতি কাকে বলছো? ও মানে স্মৃতি লিখতে চেয়ে ও হ্যাঁ, ওটা একটা স্মৃতি, তো মাকে বলা যাবে না। তো যতই ভাবছি ভুলে যাব ওটা, মানে বারবারই একই কথা মনে পড়ছে। তো কালকে আবার আছে সরস্বতী পুজো, ছেলের স্কুলে যেতে হবে সরস্বতী পুজোতে। এই তো দেখা হয়ে গেল, লাইভে এলাম।
তার হয়ে উঠছে না।
কত সময় ভাবি দেখা করবো তোমার সাথে, হ্যাঁ লাইভে এলে এই তো দেখা হয়ে গেল। আর হয়ে উঠছে না, তার হয়ে উঠছে না। তো ঠিক আছে বন্ধুরা, এখনকার মতো লাইভটা তাহলে এখানেই কেটে চলে যাচ্ছি, যেহেতু আর কেউ জয়েন হচ্ছে না। তো তোমাদের সবাইকে রিকোয়েস্ট করবো, তোমরা সবাই সবসময় সবাইকে নিয়ে অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে।
তো এখনকার মতো লাইভটাই অবধি, ভালো লাগছে না আর, ভীষণ টায়ার্ড, অনেক খুঁজেছি, অনেক জায়গায় খুঁজেছি, তো কোথাও পাওয়া যায়নি, এ কারণে মনটা খারাপ আছে। তো যাই হোক, আবার পরবর্তীতে লাইভে আসার চেষ্টা করবো। এখনকার মতো লাইভটাই অবধি বন্ধুরা, সবাই অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো লাইভটা এখানে শেষ করছি। আবারও বলছি, নতুন বন্ধুরা যারা লাইভে জয়েন করবে, লাইক কমেন্ট শেয়ার করবে বেশি বেশি করে, সবাই আমাকে সাপোর্ট করবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তখনকার মতো টাটা, বাই বাই, শুভ সন্ধ্যা সবাইকে, অনেক অনেক শুভেচ্ছা। ভালো লাগছে না আমার, একটু ঘুম ঘুম পাচ্ছে এখন, সারাদিন আসলে একভাবে সব জায়গায় খুঁজেছি, ভালোও লাগছে না আর। ঠিক আছে, টাটা, বাই বাই। সত্যি ভালো লাগতেছে না।